গত কয়েকদিন ধরে চলা কর্মবিরতি শেষে গত রোববার থেকে পুরোদমে কাজে ফিরছে নীলফামারী জেলা পুলিশ। শুরু হয়েছে স্বাভাবিক কার্যক্রম।
অনলাইনে দিলে তো আপনার স্বাক্ষর লাগে। আপনার আবেদনটা কোন জায়গা থেকে করছেন? ওইখান থেকে বলুন ভাই, আমার একটু কপিটা।
নীলফামারীর ছয় থানা ও দুই পুলিশ তদন্ত কেন্দ্রে অভ্যন্তরীণ ও জনসেবা কার্যক্রম পরিচালনা করছে পুলিশ সদস্যরা। প্রত্যেক পুলিশ স্টেশনের সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছে সেনা সদস্যরাও। গতকাল সোমবার সকাল থেকে সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ শুরু করছে ট্রাফিক বিভাগ। পুলিশ ক্লিয়ারেন্স ও পাসপোর্ট ভেরিফিকেশন সহ সকল সেবা প্রদান অব্যাহত আছে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে। অন্যান্য দিনের মতো সাধারণ ডায়েরি, মামলা গ্রহণ সহ থানাগুলোতে পুলিশের উপস্থিতিতে স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরেছে। জেলায় প্রায় শতভাগ পুলিশ সদস্য কর্মস্থলে যোগদান করে সেবা কার্যক্রম অব্যাহত রেখেছে জানিয়েছেন police super Maqbul Hossain. Desk report, Samagra T V.